নিউটেক আইটি ট্রেনিং সেন্টারে ইংরেজি নববর্ষ উদযাপন। নতুন বছর নতুন আশা। তথ্য প্রযুক্তি শিক্ষার উৎকর্ষতায় নিরলসভাবে কাজ করে যাওয়া নিউটেক আইটি ট্রেনিং সেন্টার ইংরেজি নববর্ষ ২০২৫ উদযাপন করেছে এক উজ্জ্বল ও বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে। এই আনন্দঘন অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির বর্তমান ও সাবেক শিক্ষার্থী, কর্মকর্তারা ছাড়াও দেশের IT খাতের উল্লেখযোগ্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের অতিথিবৃন্দ হলেন Sadiq Ali, chairman, NEC group, Firoz Ahmed Bablu, CFO, NEC group, Aziz Sadiq Ali, managing director, Tux technology limited, SM Rahman Sovan, business development manager, Newtech technology, Mohammad Abdullah Mamun, senior manager, Mohammad Zakir Hossain, manager, Mohammad Giasuddin Howlader, head trainer ও চিফ ইঞ্জিনিয়ার, মোহাম্মদ ওয়াহিদুল হাসান দীপু, সভাপতি, এলিফেন্ট রোড কম্পিউটার ব্যবসায়ী কল্যাণ সমিতি, মোহাম্মদ ইকবাল হোসেন, সাধারণ সম্পাদক, এলিফেন্ট রোড কম্পিউটার ব্যবসায়ী কল্যাণ সমিতি। অনুষ্ঠানের উদ্বোধনী পর্বে অতিথিরা নিউটেক আইটি ট্রেনিং সেন্টারের প্রশংসা করে বলেন,
আমরা চাচ্ছি ইন ফিউচার এনআইটিসির মাধ্যমে যে আমাদের এই জিনিসটা প্রত্যেকটা বড় বড় শহরে যেন আমরা এই জিনিসটা করতে পারি। চিটাগং, খুলনা, যশোর, সিলেট, যেখানকার ছেলেরা সেখানকারই পড়বে। সেটা দুইটা জিনিসে আমরা করতে চাই। একটা জিনিস করতে চাই অনলাইন ট্রেনিংয়ের মাধ্যমে, উইথ আমাদের একটা সেন্টার থাকবে, সেই সেন্টারের মাধ্যমে আমাদের ইকুইপমেন্টগুলো থাকবে এবং সেখানে একটা দক্ষ একজন লোক থাকবে যে শিখাইতে পারে, এবং আমাদের অনলাইনের ট্রেনিংয়ে তাদেরকে আমরা শিখাবো। সেটাই হচ্ছে, সেই জিনিসটা যদি আমরা করতে পারি, এবং এখন যে জিনিসটা আমরা করতেছি, এখন যে আমরা অফলাইন যে ট্রেনিংটা দিতেছি, সেই ট্রেনিংয়ে কিন্তু অনেক ছেলেপেলেরা বের হচ্ছে, চাকরি পাচ্ছে এবং তারা অনেক জায়গায় কিন্তু চাকরি করে। সেকেন্ডলি, আমরা কিন্তু নিউটেক টেকনোলজি যে আমাদের রিপেয়ারিং সেন্টার, সেই রিপেয়ারিং সেন্টারে কিন্তু আমাদের সেই ছেলেপেলেরা জয়েন করে কাজ করছে।
দক্ষ তথ্য প্রযুক্তি পেশাদার তৈরি এবং ডিজিটাল বাংলাদেশের লক্ষ্য পূরণে অগ্রণী ভূমিকা পালন করছে। বিশেষ করে ১ থেকে ১২তম ব্যাচের শিক্ষার্থীদের প্রাণবন্ত অংশগ্রহণ এবং তাদের উদ্ভাবনী দক্ষতা তুলে ধরার মুহূর্তগুলো অনুষ্ঠানের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। অতিথিরা শিক্ষার্থীদের সফল ভবিষ্যতের জন্য অনুপ্রেরণা প্রদান করেন এবং প্রশিক্ষণকে বাস্তব জীবনে প্রয়োগ করার পরামর্শ দেন। নিউটেক আইটি ট্রেনিং সেন্টারের পরিচালনা পরিষদ থেকে জানানো হয়, নতুন বছরে প্রতিষ্ঠানটি আরও উদ্বোধনী উদ্যোগ গ্রহণ করবে এবং দেশের তরুণ প্রজন্মকে তথ্য প্রযুক্তিতে দক্ষ করে তোলার লক্ষ্যে কাজ করবে।